আমাদের পরম পূজ্য ভদন্ত সরস্বতী মহাথেরো মহোদয়ের প্রতি।
সাধু সাধু। ধন্যবাদ জানাচ্ছি উপস্থাপক সহ উপস্থিত সকল সমবেত সুধীবৃন্দ, সকলের প্রতি মৈত্রীপূর্ণ আশীর্বাদ সহ সকলের জয়মঙ্গল কামনা করছি। আসলে এখানে আমার মামা যিনি আছেন আজকে, যিনি বুড়া গোসাই বিহারের যিনি এক অনন্য সেবক, পরম শ্রদ্ধেয় আমার মামা সঙ্গবোধি মহাথেরো, আসলে তিনি আজকের এই কার্যক্রমের সঙ্গস্থবির। আমাকে সভাপতি স্নেহবশত, ভালোবাসাবশত, শ্রদ্ধাবশত আমাকে সভাপতি প্রস্তাব করা হয়েছে। আমি সাদরে গ্রহণ করে আমি সমস্ত কার্য আমার মামা সম্পাদন করবেন। আমাদের ধর্মীয় কার্যাদি, শিলাদি থেকে শুরু করে সব কার্য আমার মামা সম্পাদন করবেন, যিনি আজকের সঙ্ঘের সঙ্গস্থবির। আসলে আমাদের সত্যানন্দ স্থবির মহোদয় তিনি সুদূর গয়া রয়েছেন। সেখানে দেখলাম গতকাল শ্রদ্ধেয় কল্যাণ প্রিয় ভান্তের জন্মদিন পালিত হয়েছে, সেখানে সেটা ফেসবুকে দেখলাম। বিশেষ করে তিনি না থাকার পরেও এখানে উপাধ্যক্ষ হিসেবে যিনি এখানে দায়িত্বপ্রাপ্ত বা দায়িত্ব হিসেবে নিয়োজিত করেছেন যে চট্টগ্রাম ত্রিরত্নাঙ্কুর বিহারের অধ্যক্ষ আয়ুষ্মান প্রজ্ঞাশ্রী ভিক্ষু মহোদয়, তিনি সূচনা কথা বলবেন। তো এখানে আরেকজন আছেন আমার শ্রদ্ধেয় মামার প্রিয়তম শিষ্য শাসনমিত্র ভিক্ষু এবং ব্রতী যিনি প্রয়াণ করেছেন বাবু পরিমল বড়ুয়া, তার কনিষ্ঠ সন্তান যিনি বর্তমানে সংঘ সমাজে বিরাজমান রয়েছেন আয়ুষ্মান স্বরূপানন্দ ভিক্ষু, তিনিও উপস্থিত আছেন। তো আসলে আমরা এখন কার্যক্রম শুরু করব। সূচনা কথা বলার জন্য আহ্বান করব আয়ুষ্মান প্রজ্ঞাশ্রী ভিক্ষু মহোদয়। 2-3 মিনিটের মধ্যে তিনি তার উপস্থাপনা কথা সমাপ্ত করার জন্য বিনীত আহ্বান করছি।
Namo tassa bhagavato arahato sammāsambuddhassa.
সর্বপ্রথমেই আমি সর্বাগ্যে জগৎপূজ্য মহাকারণিক তথাগত সম্যক সম্বুদ্ধের পাদচরণ বন্দনা জ্ঞাপন করছি। আর বন্দনা জ্ঞাপন করছি বুদ্ধের সেই 84,000 ধর্মস্কন্ধের প্রতি। আর বন্দনা জ্ঞাপন করছি বুদ্ধের সেই নৈবানিক সংঘকে। আজকের বৈকালিক অনুষ্ঠানের প্রব্রজ্যা প্রদানের যিনি অনুষ্ঠানের সংঘ প্রধান তথা সংঘের আসনে সমাসীন রয়েছেন, বান্তের রাঙাচরণে বন্দনা জ্ঞাপন করছি। এবং দ্বিতীয় সংঘ প্রধান হিসাবে উপস্থিত আছেন বান্তের রাঙাচরণে বন্দনা জ্ঞাপন করছি। এবং আসনে উপবিষ্ট মহান সংঘের রাঙাচরণে আমি বন্দনা জ্ঞাপন করছি। এবং আপনারা যারা ধর্মপ্রাণ উপাসক উপাসিকা গণ রয়েছেন, এখানে উপবেশন করেছেন সশক্তে এবং প্রব্রজ্যা দীক্ষা যে প্রদান অনুষ্ঠানে আপনারা এখানে এসে যে পুণ্য সঞ্চয় করতে যাচ্ছেন, আপনাদের সকলের জয়মঙ্গল কামনায় আমার ভিক্ষু অর্জিত জীবনের ভিক্ষুত্ব জীবনের পুণ্যরাশি দান করছি। শ্রদ্ধাবান দায়ক উপাসক উপাসিকা মণ্ডলী, আপনারা সকলেই অবগত বা সকলেই জানেন, আজকে তিনজন বুদ্ধের শাসনে বুদ্ধের কলপুত্র হিসেবে দীক্ষা প্রদান তথা বুদ্ধের কলপুত্র হিসেবে দীক্ষা প্রদানের মানসিক আজকের এই বৈকালিক অনুষ্ঠান। তো বৈকালিক অনুষ্ঠানের মধ্যে এইভাবে সূচনা করতে গিয়ে আমি বড়ভান্তের প্রতি কৃতজ্ঞতা প্রদর্শন করছি যে এইভাবে অনুষ্ঠানের যে সূচনা প্রদান বা আয়োজনের মধ্যে সুযোগ দেওয়ার জন্য আমি বড়ভান্তের কাছে করজোড়ে নতশিরে বন্দনা বা কৃতজ্ঞতা প্রদর্শন করছি। আপনারা সকলেই জানেন, বুদ্ধ কলপুত্র দান চারটিখানি বিষয় নয়। বুদ্ধ সময়কালে অনেক শ্রেষ্ঠী মহারাজারা ছিলেন, বিভিন্নভাবে বিভিন্ন সময়ে বহু দান করেছেন। বহুত কিছু দান করার পরেও মনের মধ্যে একটা সন্দেহ থেকে যায় যে আমি পৃথিবীর মধ্যে এত দান করি, এত কিছু করার পরেও আমার সাথে দুঃখের প্রতিনিয়তই দেখা হয়, প্রতিনিয়তই আমার দুঃখের সাথে প্রতিনিয়ত হতে হয় বা দুঃখের সাথে আমার সমাগম হয়। আমি এত দান ধর্ম করার পরেও, আমি এত শিল্পতি পালন করার পরেও আমার দুঃখের সাথে যেন একটা সম্পর্ক তৈরি হয়েছে, দুঃখে প্রতিনিয়তই আমাকে পতিত হতে হচ্ছে, এইভাবে কিন্তু আমাদের মনে হয় অনেক সময়। কিন্তু যে অতীতে যে আমরা কর্ম সম্পাদন করি, অতীতের কিছু হিতকর্মের কারণে কিন্তু আমাদের দুঃখের সাথে প্রতিনিয়ত হতে হয়। অতীতের কর্ম অনেক সময় আমরা জানি না, যতক্ষণ পর্যন্ত আমরা তো কোনো যতক্ষণ পর্যন্ত ধর্মচক্ষু জ্ঞান বা অরহতে প্রতিষ্ঠিত হতে পারবেন না, ততক্ষণ পর্যন্ত আপনি বলতে পারবেন না যে অতীতে আপনি কি কর্ম সম্পাদন করেছেন বা অতীতে কি কর্মের কারণে আপনি দুঃখে পতিত হচ্ছেন বা সমাগমে পড়ছেন। তো এইভাবে শ্রেষ্ঠী মহাশ্রেষ্ঠীরা কিন্তু বিভিন্নভাবে দান করে গেছেন। তো একজন শ্রেষ্ঠী বুদ্ধ কর্তৃক বুদ্ধকে প্রশ্ন করছেন যে বান্তে ভগবান, যে সেখানে আনন্দ বান্তেও উপস্থিত ছিলেন, যে বান্তে ভগবান, পৃথিবীর মধ্যে আমি অনেক রকম দান করেছি, কিন্তু আপনার শাসনের অধিকারী কি আমি হতে পেরেছি? আপনার শাসনের অধিকারী কি আমি হতে পেরেছি কিনা? তখন আনন্দবান্তে কর্তৃক আনন্দবান্তে তাহাকে বলছেন, হে রাজন, আপনি পৃথিবীর মধ্যে যত কিছুই দান করেন না কেন আপনি বুদ্ধের শাসনের অধিকারী হতে পারেন না। কেন হতে পারে না? যখন আপনি নিজের গর্ভজাত সন্তানকে বুদ্ধের শাসন শ্রীবৃদ্ধির জন্য দান করবেন, বুদ্ধের শাসন শ্রীবৃদ্ধির জন্য দান করবেন, তখন একমাত্র আপনি বুদ্ধের শাসনের অধিকারী হতে পারবেন। ধর্মপ্রাণ উপাসক উপাসিকা মণ্ডলী, আমার আলোচনা দীর্ঘায়িত করছি না। যে কিছুক্ষণ পূর্বেই যখন দীক্ষা দেওয়া হবে তখন ওনারা প্রার্থনা করবেন এইভাবে যে বান্তে আমাকে অবকাশ করুন, যে আমি প্রব্রজ্যা প্রার্থনা করছি, আমাকে প্রব্রজ্যা প্রদান করুন। দ্বিতীয়বার ও তৃতীয়বারও আমি প্রব্রজ্যা প্রার্থনা করছি, আমাকে আপনি প্রব্রজ্যা প্রদান করুন। এইভাবে যখন প্রার্থনা করবে, তাহার প্রার্থনা অনুযায়ী তাকে কিন্তু কি দেওয়া হবে? প্রব্রজ্যা দেওয়া হবে। বুদ্ধের সেই কলপুত্র হিসাবে 10 শীল দেওয়ার পরে পরিপূর্ণভাবে সমন রূপে তিনি কলপুত্র হিসেবে প্রব্রজিত জীবন লাভ করবে। ধর্মপ্রাণ উপাসক উপাসিকা মণ্ডলী, আমার ধর্ম আলোচনা দীর্ঘায়িত করছি না। আবার আজকের অনুষ্ঠানের সংঘ প্রধান বান্তেকে তথা আসনে উপবিষ্ট সংঘের রাঙাচরণে বন্দনা জ্ঞাপন করে আমার উদ্বোধনী বা সূচনা বক্তব্য এখানে উপসংহার করছি এবং আপনাদের সকলের জয়মঙ্গল কামনা করে আমার দুই একটি ধর্মবাণী এখানেই পড়ে সমাপ্তি করছি।
এখন যথারীতি শিলা প্রার্থনা করব। শিলা প্রার্থনা করবেন এবং শিলা প্রদান থেকে শুরু করে যাবতীয় কার্যাদি আমাদের আজকের সংঘ প্রধান ভান্তে তিনি সম্পাদন করবেন। এখন শিলা প্রার্থনা করার জন্য আহ্বান করছি এই গ্রামের প্রবীণ সমাজসেবক এবং যে পাড়ার কার্যক্রম সে পাড়ার বয়োজ্যেষ্ঠ বাবু দেবপ্রিয় বড়ুয়া মহোদয়। এখন সমবেতভাবে শিলা প্রার্থনা করার জন্য আহ্বান করছি বাবু দেবপ্রিয় বড়ুয়া মহোদয়কে।
সাধু সাধু Sadhu, sadhu. Buddhaṃ vandāmi, dhammaṃ vandāmi, saṅghaṃ vandāmi, ahaṃ vandāmi sabbadā. Dutiyampi buddhaṃ vandāmi, dhammaṃ vandāmi, saṅghaṃ vandāmi, ahaṃ vandāmi sabbadā. Tatiyampi buddhaṃ vandāmi, dhammaṃ vandāmi, saṅghaṃ vandāmi, ahaṃ vandāmi sabbadā. Okāsa vandāmi bhante dvārattayena kataṃ sabbaṃ aparādhaṃ khamatu no bhante saṅgho. Dutiyampi okāsa vandāmi bhante saṅghaṃ dvārattayena kataṃ sabbaṃ aparādhaṃ khamatu no bhante saṅgho. Tatiyampi okāsa vandāmi bhante saṅghaṃ dvārattayena kataṃ sabbaṃ aparādhaṃ khamatu no bhante saṅgho. Okāsa mayaṃ bhante mayaṃ saṃsārakantāro dukkhato mocanatthāya nibbānaṃ sacchikaraṇatthāya tisaraṇena saha pañcasīlaṃ dhammaṃ yācāma, anuggahaṃ katvā sīlaṃ detha no bhante. Dutiyampi okāsa mayaṃ bhante mayaṃ saṃsārakantāro dukkhato mocanatthāya nibbānaṃ sacchikaraṇatthāya tisaraṇena saha pañcasīlaṃ dhammaṃ yācāma, anuggahaṃ katvā sīlaṃ detha no bhante.
Tatiyampi okāsa mayaṃ bhante mayaṃ saṃsārakantāro dukkhato mocanatthāya nibbānaṃ sacchikaraṇatthāya tisaraṇena saha pañcasīlaṃ dhammaṃ yācāma, anuggahaṃ katvā sīlaṃ detha no bhante.
শ্রদ্ধেয় মামা ভান্তের নির্দেশে শিলা প্রদান করছি। Yamahaṃ vadāmi taṃ vadetha. Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Buddhaṃ saraṇaṃ gacchāmi. Dhammaṃ saraṇaṃ gacchāmi. Saṅghaṃ saraṇaṃ gacchāmi. Dutiyampi buddhaṃ saraṇaṃ gacchāmi. Dutiyampi dhammaṃ saraṇaṃ gacchāmi. Dutiyampi saṅghaṃ saraṇaṃ gacchāmi. Tatiyampi buddhaṃ saraṇaṃ gacchāmi. Tatiyampi dhammaṃ saraṇaṃ gacchāmi. Tatiyampi saṅghaṃ saraṇaṃ gacchāmi. Saraṇagamana sampannaṃ pāṇātipātā veramaṇī sikkhāpadaṃ samādiyāmi. Adinnādānā veramaṇī sikkhāpadaṃ samādiyāmi. Kāmesu micchācārā veramaṇī sikkhāpadaṃ samādiyāmi. Musāvādā veramaṇī sikkhāpadaṃ samādiyāmi. Surāmeraya majjapamādaṭṭhānā veramaṇī sikkhāpadaṃ samādiyāmi.
সাধু সাধু সাধু। ইমাং তিসরণেন সাদ্ধিং পঞ্চশীলং ধম্মং সাধুকং সুরক্ষিতং কত্বা අප්පමාදේන සීලං සම්පදේථා।
Vipatti Patibaya Sabba Sampatti Vidya Sabba Dukkha Vinasaya Sabba Bhaya Vinasaya Sabbantaraya Vinasaya Sabba Upaddava Vinasaya Bhavi Durgayo Dayukang Chittang Ocho Parittang Parittang Brata Mangalang Dutiyampi Vipatti Patibbaya Sabba Sampatti Siddhiya Sabba Dukkha Vinasaya Sabba Bhaya Vinasaya Sabbantaraya Vinasaya Sabba Upaddava Vinasaya Bhavi Durgayo Dayukang Chittang Ocho Parittang Parittang Brata Mangalang Tatiyampi Vipatti Patibbaya Sabba Sampatti Siddhiya Sabba Dukkha Vinasaya Sabba Bhaya Vinasaya Sabbantaraya Vinasaya Sabba Upaddava Vinasaya Bhavi Durgayo Dayukang Chittang Ocho Parittang Parittang Brata Mangalang.
এখন দেবতা আমন্ত্রণ করবে সুবিতানন্দ ভিক্ষু, একটা সূত্র করবে বুদ্ধের নয় গুণ সূত্র স্বরূপানন্দ বুদ্ধ রশ্মি কয়ে শেষ করবে।
Samanta cakkavāḷesu atra gaccantu devata saddhammaṃ munirājassa suṇantā Saggamokkhadaṃ. Dhammassavanakālo ayaṃ bhadantā. Dhammassavanakālo ayaṃ bhadantā. Parittaṃ dhammassavanakālo ayaṃ bhadantā. Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Itipi so bhagavā arahaṃ sammāsambuddho vijjācaraṇasampanno sugato lokavidū anuttaro purisadammasārathi satthā devamanussānaṃ buddho bhagavāti. Buddhaṃ svākkhāto bhagavato dhammaṃ sandiṭṭhiko akāliko ehipassiko opanayiko paccattaṃ veditabbo viññūhīti. Supaṭipanno bhagavato sāvakasaṅgho, ujupaṭipanno bhagavato sāvakasaṅgho, ñāyapaṭipanno bhagavato sāvakasaṅgho, Sāmīcipaṭipanno bhagavato sāvakasaṅgho, yadidaṃ cattāri purisayugāni aṭṭha purisapuggalā, esa bhagavati sāvakasaṅgho, āhuneyyo pāhuneyyo dakkhiṇeyyo añjalikaraṇīyo anuttaraṃ puññakkhettaṃ lokassāti. Evaṃ buddhaṃ saraṇattānaṃ dhammaṃ saṅghañca bhikkhavo, bhayaṃ vā chambhitaṃ taṃ vā lomahaṃso na hessati. Etena saccavajjena sotthi te hotu sabbadā. Etena saccavajjena sabbadukkha vinassatu. Etena saccavajjena hotu te jayamaṅgalanti. Yassānubhāvato yakkhā neva dassenti bhiṃsanaṃ, yamhi cevānuyuñjanto rattindivamatandito. Sukhaṃ supati sutto ca pāpaṃ kiñci na passati. Evamādiguṇūpetaṃ parittaṃ taṃ bhaṇāma he. Karaṇīyamatthakusalena yantaṃ santaṃ padaṃ abhisamecca. Sakko ujū ca suhujū ca suvaco cassa mudu anatimānī. Santussako ca subharo ca appakicco ca sallahukavutti. Santindriyo ca nipako ca appagabbho kulesu ananugiddho. Na ca khuddaṃ samācare kiñci yena viññū pare upavadeyyuṃ. Sukhino vā khemino hontu, sabbe sattā bhavantu sukhitattā. Ye keci pāṇabhūtatthi, tasā vā thāvarā vā anavasesā. Dīghā vā ye mahantā vā, Majjhimā rassakāṇukathūlā. Diṭṭhā vā ye va adiṭṭhā ye ca dūre vasanti avidūre. Bhūtā vā sambhavesī vā sabbe sattā bhavantu sukhitattā. Na paro paraṃ nikubbetha nātimaññetha katthaci naṃ kiñci. Byārosanā paṭighasaññā nāññamaññassa dukkhamiccheyya. Mātā yathā niyaṃ puttaṃ āyusā ekaputtamanurakkhe. Evampi sabbabhūtesu mānasaṃ bhāvaye aparimāṇaṃ. Mettañca sabbalokasmiṃ mānasaṃ bhāvaye aparimāṇaṃ. Uddhaṃ adho ca tiriyañca asambādhaṃ averaṃ asapattaṃ. Tiṭṭhañcaraṃ nisinno vā sayāno vā yāvatassa vigatamiddho. Etaṃ satiṃ adhiṭṭheyya brahmametaṃ vihāramidhamāhu. Diṭṭhiñca anupagamma sīlavā dassanena sampanno. Kāmesu vineyya gedhaṃ na hi jātu gabbhaseyyaṃ punaretīti. Etena